বাব আল মানদেব, আরবিতে যার অর্থ হলো দুর্দশার দুয়ার। কিন্তু এইবারের দুর্দশা israel এবং তার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বন্ধুদের জন্য। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. Bab al Mandeb এই প্রণালীটা আরবের ইয়েমেন এবং আফ্রিকার তিনটি দেশ জিবুতি, এরিট্রিয়া এবং সোমালিয়ার মধ্যে মাত্র 32 কিলোমিটার যে গ্যাপটা, সেটা। এর গুরুত্ব কি? ইউরোপ থেকে এশিয়ায়, বলা ভালো দক্ষিণ এশিয়ায় বা দক্ষিণ এশিয়া থেকে ইউরোপে যদি পণ্য পরিবহন করতে হয় তাহলে এই রুটটার প্রয়োজন। কীভাবে এটা যায়? ভারত মহাসাগর হয়ে, আরব সাগর হয়ে, এডেন উপসাগর হয়ে, এই বাব আল মানদেব প্রণালী দিয়ে সুয়েজ খাল হয়ে ঢোকে ইউরোপে। কিন্তু এই রাস্তাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আফ্রিকা ঘুরিয়ে জাহাজ চলাচল করতে হবে এবং তাদের বুঝতে পারছেন বিশাল একটা পরিমাণে পণ্য পরিবহনের খরচা যাবে বেড়ে। এইবারে কি হয়েছে আপনারা জানেন যে israel নামে একটি শক্তিশালী রাষ্ট্র, যারা পুরো পৃথিবীতে অস্ত্র সরবরাহ করে থাকে, পেগাসাসের মতো স্পাইওয়্যার দিয়ে থাকে, এরকম একটি শক্তিশালী রাষ্ট্র, তার বিরুদ্ধে লড়ছে ছোট্ট একটি শহর, কলকাতা থেকেও ছোট gaza নামে একটি শহর। তো এই যুদ্ধে ইসরায়েলের পক্ষে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, তার ইউরোপীয় মিত্ররা, তারা অস্ত্র দিচ্ছে, তারা অর্থ দিচ্ছে। আর অন্যদিকে ছোট্ট শহর গাজার সাথে দাঁড়িয়ে আছে আরব রাষ্ট্রগুলো এবং চীন রাশিয়া। যদিও চীন রাশিয়া এবং আরব রাষ্ট্রগুলো বিবৃতি দেওয়া এবং ত্রাণ দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, যদিও ইয়েমেন থেকে গাজার দূরত্ব প্রায় 2500 কিলোমিটার, তারা তাদের নাগালের মধ্যে লোহিত সাগরকে বেছে নিয়েছে এবং তারা এখানে পণ্য পরিবহন আটকে দিয়েছে। এর আগে তারা ইসরায়েলি জাহাজ আটক করেছে এবং লাগাতার তারা জাহাজগুলোর উপর হামলা চালিয়ে যাচ্ছে। শুক্রবার পৃথিবীর বৃহত্তম যে জাহাজ পরিবহনকারী সংস্থা MSC, একটি সুইস সংস্থা, তাদের প্ল্যাটিনিয়াম 3 নামে একটি জাহাজের ওপর হামলা হয়। লাগাতার হামলা চলছে এবং গতকাল শনিবার মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে যারা 14টি ইয়েমেনি মিসাইলকে ভূপতিত করেছে। কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না, কারণ গত দুদিনে পৃথিবীর বৃহত্তম যে জাহাজ পরিবহন সংস্থা আছে তারা জানিয়ে দিয়েছে যে তারা এই পথ দিয়ে আর পণ্য পরিবহন করবে না। যেমন জার্মানির জাহাজ কোম্পানি হাপাগ লয়েড, পৃথিবীর বৃহত্তম জাহাজ পরিবহন কোম্পানি MSC, যেটা একটা Swiss company, Danish company Maersk, যারা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সংস্থা, এবং ফরাসি সংস্থা যেটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম সংস্থা CMA CGM।
এবং এই যে রাস্তাটা, এই জলপথে সারা বছরে গড়ে 17,000 পণ্যবাহী জাহাজ যাতায়াত করে এবং পৃথিবীর বৈষয়িক বাণিজ্যের 10% হচ্ছে এই রুট দিয়ে হয়। সুতরাং বুঝতেই পারছেন এটা একটা বড় ধাক্কা আন্তর্জাতিক বাণিজ্যে, তার প্রভাব পুরো পৃথিবীতেই পড়বে। মূলত এই যে ব্যবসাদাররা আছে, মূলত ইউরোপের এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এবং ইসরায়েলের যে মিত্র এবং নিজে israel, তারাও বড় আকারে ধাক্কা খেতে চলেছে। এবং আমরা এটা দেখতে পাচ্ছি চীন রাশিয়ার মতো পরাশক্তি বা আরব রাষ্ট্রগুলো যেটা করতে পারছে না, হুথির মতো একটি সংস্থা যারা নিজেরা রাষ্ট্র নয়, তারা কিন্তু এটা করে দেখালো। এবং রাষ্ট্রবিজ্ঞানে এটা নিয়ে চর্চা হয় যে এমন কিছু সংগঠন আছে যারা নিজেরা রাষ্ট্র নয় কিন্তু রাষ্ট্রের মতো গুরুত্ব অধিকার করে। এইবারে সেই লিস্টে হুথিও জুড়ল। এর আগে ছিল হামাস, হিজবুল্লাহ এরা, কারণ হামাস নিজে রাষ্ট্র হিসাবে বা হামাস যে অঞ্চলটা শাসন করে সেটা আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি না পেলেও জাতিসংঘে কিন্তু হামাসকে প্রতিনিধি হিসাবে বক্তব্য রাখতে দেওয়া হয়েছে। হিজবুল্লাহ এরকম গুরুত্ব বহন করে। এবার ইয়েমেনের হুথিরাও সেখানে আসছে। এই নিয়ে আপনার কি মতামত? এই নিয়ে আপনি কি ভাবছেন আমাদেরকে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, তাহলে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।